বাংলা চলচ্চিত্রের কিং নামে পরিচিত শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে হইচই উঠেছে তা নিয়ে মুখ খুলেছে শাকিব খান। দুজনই এসেছেন মুখোমুখি। এ ব্যাপারে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা পুরাটা একটা চক্রান্ত। অপু কারো প্ররোচনার শিকার হয়েছে, তাই সে আমার ক্যারিয়ার নষ্ট করার জন্য এগুলো করছে। আমার প্রতিপক্ষরা অপু বিশ্বাসকে দিয়ে এ ধরনের কাজ করাচ্ছে। আব্রাহাম আমার সন্তান, আমি কখনো তাকে এভাবে দেখতে চাইনি। আমি আমার এবং অপুর ভালোর জন্য এই বিষয়টি লুকিয়ে রেখেছিলাম, কিন্তু অপু তা করতে দিল না। শাকিব খান অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেছিল, এ সম্পর্কে প্রশ্ন করা হলে শাকিব তা এড়িয়ে যায়। তিনি বলেন, এ সম্পর্কে আমি কোনো কথাই বলতে চাই না। আমি আমার এবং অপুর ভালোর জন্য এতদিন এ বিষয়টি লুকিয়ে রেখেছিলাম, কিন্তু অপু তা করতে দিল না। শাকিব খানকে প্রশ্ন করা হলো, অপু বিশ্বাস আপনার বিরোধী হয়ে কেন এই কাজ করলো? আমি সম্প্রতি রংবাজ ছবিতে বুবলিকে নিয়ে অভিনয় করছি, অপু বলছিল তাকে নিতে হবে, তা না হলে সে সংবাদ সম্মেলন করবে। ঠিকই সে বাচ্চাকে নিয়ে হাজির হলো সংবাদ সম্মেলনে। বুবলির সঙ্গে অভিনয় করা অপু কখনোই পছন্দ করত না, কিন্তু আর কত, এটা এখনকার সেরা জুটি, আমাকে তো করতেই হবে, আমাকে আমার ক্যারিয়ারের কথা চিন্তা করতে হবে। শাকিব খান আরও বলেন, আমি বর্তমানে দেশের বাইরে ছবি করছি, কয়েকদিন পরে বলিউডে যাচ্ছি, তাই আমার প্রতিপক্ষরা অপুকে দিয়ে আমাকে এবং আমার কেরিয়ার ধ্বংস করার জন্য এ সমস্ত কাজ করাচ্ছে। তবে আমি মনে করি অপু বিশ্বাস প্ররোচিত হয়ে আমার নিজের ক্ষতি করছে। শাকিব খান আরও বলেন, আমি আব্রাহামের সমস্ত দায়ভার নিব, কিন্তু অপুর না। এদিকে অপু বিশ্বাস বলেন, আমি শাকিব খানের খারাপ হবে এ ধরনের কিছু করিনি, আমি ছেলে এবং তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এ সমস্ত কাজ করেছি। সে আমার স্বীকৃতি দেয়া লাগবে না, আমার ছেলের দায়ভার নিলে এটাই আমি সন্তুষ্ট। এদিকে বুবলিকে নিয়ে কেন এত সমস্যা শাকিব অপুর সম্পর্কের মধ্যে, তা জানতে ভক্তদের এখন আগ্রহের কমতি নেই।